পৃথিবীতে এমন চারটা গাছ আছে যার বয়স 4000 থেকেও বেশি, বিশ্বাস করতে পারো? 1 নাম্বার হলো আমেরিকার ম্যাথুসেলা, এটা একটা পাইন ট্রি, এটা ক্যালিফোর্নিয়ার হোয়াইট মাউন্টেনে আছে। তার বয়স হয়েছে 4853 ইয়ার্স। ম্যাথুসেলার স্পেশালিটি হলো এই গাছটা এখন পর্যন্ত পৃথিবীর oldest known non clone living tree. তার এক্স্যাক্ট লোকেশন গোপন রাখা হয়েছে যাতে এই ট্রিটাকে কেউ ক্ষতি না করতে পারে। 2 নাম্বার হলো ইরানের সার্ভেই আবারখু, এটা একটা সাইপ্রাস ট্রি। তার এস্টিমেট এজ হলো 4000 থেকে 4500 বছর। তার স্পেশালিটি হলো এটা হলো এশিয়ার ওল্ডেস্ট লিভিং অর্গানিজম, আর এটাকে দুনিয়ায় জোরেস্টিয়ান সার্ভ নামে সবাই চিনে। 3 নাম্বার হলো অলিভ ট্রি অফ বোয়েস, এটা গ্রিসে আছে। তার এস্টিমেট এজ হলো 4000 বছর থেকেও বেশি। তার স্পেশালিটি হলো এই গাছটা প্রাচীন গ্রিক সিভিলাইজেশনের সাক্ষী, আর এখনও এই গাছটাতে অলিভ ধরে। আর 4 নাম্বার হলো ল্যাঙ্গার্নি অফ ওয়ালিস, তার এস্টিমেট এজ হলো 4000 থেকে 5000 বছর। এই গাছটার স্পেশালিটি হলো এটা ব্রিটেনের সবথেকে ওল্ডেস্ট ট্রি, আর এটা এসটি ডাইগেন চার্চে আছে। এই চারটার মধ্যে তুমি কোন গাছটা দেখতে চাও কমেন্ট করে জানাও।
Subscribe.